বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
ইউনূস স্যার সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেন সরকার করছেন না? এটাকে ট্রাম্প জিয়ে রাখা হচ্ছে। আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, পঞ্চাশ পার্সেন্ট সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অস্থিরতা। সেই ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই গণহত্যাকারী হাসিনাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে। শুধুমাত্র সুশীল ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না। আর এই যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দোসর, এই সমস্ত তকমা দিয়ে এত মানুষকে হস্টেল করা যাবে না। মনে রাখতে হবে, আজকে প্রশাসনের যদি ঢালাওভাবে ওসি, ইউএনও, ডিসি, এসপি সবাইকে যদি আপনি আপনার ফ্যাসিবাদের দোসর বানিয়ে দেন, আপনি দেশ চালাবেন কাদেরকে দিয়ে? যারা একেবারেই গুরুতর অপরাধ করেছে, দলবাজি করেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে চাকরিচ্যুত করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ছোট্ট একটা দেশ, এত ঘনবসতিপূর্ণ দেশ, মাসুদ ভাই যেটা বলেছেন, এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা দেওয়ার, রোড অ্যাক্সিডেন্ট করানোর। কাজে আমি জানি না আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কি প্রোটেকশন দেবে, তাদের নিজের নিয়ন্ত্রণ নাই। ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে যায়, আইন শৃঙ্খলা বাহিনী কি ঘুমায়? বলছে যে আমরা অ্যাকশনে যাই নাই, হতাহতের সংখ্যা বাড়াতে পারবে। তাহলে অ্যাকশনে না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন? এই পরিস্থিতি কেন তৈরি হলো? আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? এটা কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনিপিগের মতো প্রয়োগ করে দেখবেন যে এটা কাজ করতেছে কি করতেছে না? রাষ্ট্র পরিচালনা তো এই ছেলে খেলা না, রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না, রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের দরকার। শুধুমাত্র সুশীল ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না। ইউনূস স্যার সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন। সব দলের কাছ থেকে প্রতিনিধি নিয়ে এই আপনার একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা, প্রয়োজন এটা পঞ্চাশ সদস্য বিশিষ্ট করুন, সমস্যা কি? সমস্যা নাই তো। কিন্তু দেশকে বাঁচান, দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিয়েন না। কিন্তু আপনারা যেদিকে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন, তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে। এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না। তাই সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে, জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে এবং আজকের যার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সিনেমার নায়ক, বাস্তবের নায়ক ইলিয়াস কাঞ্চন ভাইকে বলবো, আপনাকে কে কি বললো, কে কোথায় দাওয়াত দিল বা না দিল, আপনি আপনার কাজে এগিয়ে যান। আপনার কাজ মানুষ মূল্যায়ন করছে, করবে। আমাদের সাথে আপনার বিশেষ খাতির ছিল না, আপনার কাজের কারণে আপনি ডেকেছেন, আমরা এসেছি, ভবিষ্যতে আমাদেরকে পাবেন। আসসালামু আলাইকুম। নিরাপদ সড়ক দিবস পালন করে তাকে এবার দাওয়াত দেয়, কারণ সে নাকি আওয়ামী লীগের দোসর। ইলিয়াস কাঞ্চনের মতো মানুষ আর যদি আওয়ামী লীগ করে এটা ভালো, তাহলে তো দেশের এই পরিস্থিতি তৈরি হতো না। আওয়ামী লীগ তো একটা দেশদ্রোহী দল, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ভারতের লেজুর ভিত্তিক দলে পরিণত হতে পারতো না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকতো। আজকে আমরা বলছি, হ্যাঁ, এই দেশে এক এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে, তো এই যারা সাধারণ সমর্থক তারা তো অন্যায়, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন কায়েম করে নাই, জনগণের অত্যাচার নির্যাতন করে নাই। যারা করেছে তাদের বিচার হবে। এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে, গত পনেরো বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।